আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নেক্সাস পে সংক্রান্ত একটা দারুণ ভিডিও নিয়ে আসলাম। আমার কাছে বহু লোক প্রশ্ন করেছে এই Nexus Pay loyalty point card, এই লাল কার্ডটার আসলে কাজ কি? অনেকের অন্যান্য কার্ড থেকে এই কার্ডে টাকা চলে যায়, নানা ধরনের বিড়ম্বনায় পড়তে হয়। এই কারণে এই টাকা তোলার জন্য কোনো ক্যাশ করার কোনো মেথড অনেকেই জানে না। যদিও আমি আমার একটা ভিডিওতে আমি এই টাকা মানে কিভাবে ক্যাশ করবেন, মানে এই লাল নেক্সাস পে লয়ালটি পয়েন্ট কার্ডে টাকা চলে গেলে কীভাবে ক্যাশ করবেন সে বিষয়ে আমি একটা ক্লিয়ার গাইডলাইন দিছি। তো আজকের ভিডিওটা আরও ইন্টারেস্টিং হচ্ছে, এই Nexus Pay loyalty point card যে একটা জেম, মানে একটা ডায়মন্ড, এটা আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। আজকে ভিডিও দেখার পরে আর কেউ প্রশ্ন করবে না আশা করি যে এই কার্ডটা কি কাজে লাগাবো। তো যাই হোক, চলুন শুরু করা। ভিডিও শুরুতে আগে সবাইকে বলে নিই, এই টিপসটা শুধুমাত্র তাদের জন্য কাজ করবে যাদের একাধিক ব্যাংকের ক্রেডিট কার্ড আছে তাদের জন্য। কারণ ক্রেডিট কার্ড হোক ডেবিট কার্ড হোক সেগুলো থেকেও আপনি এই কাজটা করতে পারবেন, বাট ক্রেডিট কার্ড যাদের আছে তারাই সুফলভোগী হবেন। কিন্তু যারা ফিনান্সিয়াল এজেন্সি, মানে যেরকম লঙ্কা বাংলা আছে, মানে যারা ব্যাংক না, ঠিক আছে, কিন্তু ফিনান্সিয়াল এজেন্সি, তাদের ক্ষেত্রে, তাদের ক্রেডিট কার্ডের ক্ষেত্রে এই পদ্ধতি কাজ করবে না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। একেবারে হাতে কলমে দেখিয়ে দেব। আপনারা এই লাল কার্ডের উপরে সবার আগে দেখতে পাচ্ছেন যে add money from other bank, এই নামে একটা সবুজ বাটন দেখতে পাচ্ছেন। এই সবুজ বাটনে এই সবুজ বাটনে ক্লিক করলে এখানে জানতে চাই এন্টার অ্যামাউন্ট, ঠিক আছে। আমি ছাব্বিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট দিব, ঠিক আছে। দেওয়ার পরে এখানে জানতে চাচ্ছে আমার কার্ডের ডিটেলস, ঠিক আছে। যারা মানে আমার অন্য একটা ব্যাংকের কার্ড আছে, অন্য একটা ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, ভিসা কার্ড, সেই কার্ড থেকে আমি এখানে টাকা লোড করব, ঠিক আছে। তার জন্য আমি আমার পার্টিকুলার দিচ্ছি, হ্যাঁ, এবার কার্ড নাম্বার দিব, গোপনীয়তার স্বার্থে আমি এগুলো ঢেকে দিব। সিভিভি এক্সপায়ারি ডেট দিয়ে দেব, সিভিভি কোড দিব, দিয়ে এখন সাবমিট দেব। সাবমিট দেওয়ার পরে আমার মোবাইলে ভেরিফিকেশন কোড আসবে। কোড আসার পরে আমি এখানে কোড দিয়ে দিব। কোড দেওয়ার পরে সাবমিট দেব। সাবমিট দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন রিচার্জ সাকসেসফুল, ঠিক আছে। এই মেসেজটা দেখার পরে আমি ব্যালেন্সটা একটু চেক করে নেব। দেখেন লাল কার্ডে আমার ব্যালেন্স চলে আসছে ছাব্বিশ হাজার টাকা। এবার হলো এই কার্ডের যে যে কারণে আজকের এই ভিডিও, তার মেইন পার্ট, ঠিক আছে, খুব মনোযোগ সহকারে দেখবেন। এখন আমি আমার হোমে চলে যাব। আমি ওখানে ছাব্বিশ হাজার টাকা যে নিয়েছি, এটা আমি আমার এই ডাচ বাংলা ক্রেডিট কার্ডে বিল পে করে দেব, ঠিক আছে। কীভাবে? এই লাল কার্ড সিলেক্ট করব, করে আমার এই যে একটা কার্ড নাম্বার আছে, গোপনীয়তার সাথে ঢেকে দেব। আমি এখানে বিল পে করে দেব ছাব্বিশ হাজার, ঠিক আছে। তো নেক্সাস পে অ্যাপের গোপনীয়তার কারণে এই স্ক্রিনটুকু কালো দেখতে পারেন, ঠিক আছে। এখন আমি ওটিপি দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পরে বিল পেইড হয়ে গেল। তো বেশিরভাগ লোকজনই ভাবতে পারেন যে আসলে এর মধ্যে ইন্টারেস্টিং কি। আচ্ছা, এখন ইন্টারেস্টিং পার্টে আসি, ঠিক আছে। ইন্টারেস্টিং পার্ট হলো আপনি যখন যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করবেন, তো আপনাকে অবশ্যই মান্থলি একটা চার্জ দিতে হয়, ঠিক আছে। মান্থলি, তারপরে টাকা নিলে সেখানে টাকা উইথড্রর উপরে একটা চার্জ দিতে হয়, তারপরে সেই টাকা ক্যাশ করতে গেলে, তারপরে বিল দিতে গেলে, হ্যাঁ, এগুলোর উপর অনেকটা চার্জ দিতে হয় এবং বাৎসরিক একটা চার্জ দিতে হয়, ঠিক আছে। এখন ডাচ বাংলার এই নেক্সাস পে লয়ালটি পয়েন্ট কার্ড এমন একটা কার্ড, যে কার্ড দিয়ে আপনি অন্য ব্যাংকের কার্ড থেকে যখন রিচার্জ করবেন, তখন এই জিনিসটা ওই ব্যাংকের কাছে পারচেস হিসেবে কাউন্ট হবে, বুঝতে পারছেন? আপনি যেরকম কি বলে ওই যে পাঞ্চ মেশিনে যখন আপনি কার্ড পাঞ্চ করেন, সেখানে যেরকম পারচেস হিসেবে কাউন্ট হয়, এটাও সেম পারচেস হিসেবে কাউন্ট হবে। এবং এর এগেনস্টে আমি বর্তমানে যেই কার্ডটা থেকে আমি টাকাটা লোড করলাম, এই টাকার এগেনস্টে, এই টাকা আমি পারচেস করার এগেনস্টে আমি মানে ওদের ব্যাংকে লয়্যালটি পয়েন্ট পয়েন্ট পাবো আমি, হুম, ওদের কাছেও লয়্যালটি পয়েন্ট পাবো, যেই পয়েন্টের বিনিময় দিয়ে আমি আমার বাৎসরিক যে চার্জ সেটা তো মাপ পাবোই, এবং পারচেজের উপরে কখনো কোনো ইন্টারেস্ট এরা ধরে না। ওই যে পঁয়তাল্লিশ দিনের যে রেঞ্জ আছে, এই ফোর্টি ফাইভ ডেজের মধ্যে যদি আপনি বিল পেমেন্ট করে দেন তাহলে এর উপরে কোনো চার্জ করবে না, এটা একটা বিষয়। আর দুই নম্বর বিষয়, আপনার বাৎসরিক চার্জ আলটিমেটলি প্রতি মাসে, সরি এক বছরে যদি আপনি আমার যেরকম ওই কার্ডটাতে আমার বছরে যদি চব্বিশটা ট্রানজ্যাকশন হয়, তো আলটিমেটলি আমার হলো একেবারেই তার বাৎসরিক চার্জ মওকুফ, ঠিক আছে। তো দারুণ না, মজার না বিষয় না? তো এই হচ্ছে কার্ড, এই কার্ডটার মজা, ঠিক আছে। আর এই টাকা ক্যাশ আউট করবেন কেমনে? আপনি যখন আপনার যখন টাকা দরকার হবে তখন আপনি ডাচ বাংলা ব্যাংকের যে ক্রেডিট কার্ডটা আপনার আছে ওটা থেকে টাকা তুলে নেবেন আগে। সাপোজ আপনি বিশ হাজার টাকা ইউজ করবেন, তো বিশ হাজার টাকা তুলে নিলেন, নেওয়ার পরে এবার অন্য অন্য ব্যাংকের যে ক্রেডিট কার্ড আছে সেখান থেকে লয়্যালটি পয়েন্ট কার্ডে আপনি বিশ হাজার টাকা পারচেস করে নেবেন। পারচেস করে নিয়ে সেই টাকা আপনি ক্রেডিট কার্ডের বিল ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেবেন। এতে কী হবে, ডাচ বাংলা ব্যাংকেও আপনার কোনো চার্জ আসবে না এবং ওই ব্যাংকেও পারচেস হয়ে হিসেবে কাউন্ট হওয়ার কারণে কোনো এক্সট্রা কোনো চার্জ আসবে না এবং বাৎসরিক যে কার্ডের যে খরচ সেটাও আপনাকে দেওয়া লাগবে না, ঠিক আছে। তো ভালো থাকবেন আর দোয়া করবেন। ট্রিক্সটা অতি গোপন, কারণ হলো আমি এতদিন জানার পরেও শেয়ার করিনি, কারণ অনেক ট্রিক্স শেয়ার করার পরে এই ব্যাংকগুলো এগুলো নোট করে, নোট করে কী করে এ ধরনের বিষয়গুলো বন্ধ করে দেয়। যেরকম লঙ্কা বাংলাতেও আগে সুবিধাটা ছিল, কিন্তু লঙ্কা বাংলা এটা জানার পরে বন্ধ করে দিয়েছে। আমি সামবডি দেখেছি যে এরকম একটা ভিডিও ছেড়েছিল, ছাড়ার পরে লঙ্কা বাংলা বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, আপনারা এই পদ্ধতিতে loyalty Nexus pay loyalty point কার্ডের ব্যবহার করলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে আশা করছি। হ্যাঁ, তো ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।